বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে ইসলামিক আমলিয়াত চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি আমলের কথা বলবো। ইয়া আলী এই নামটি দিয়ে কিভাবে পরি হাজির করা যায় তা সম্পর্কে আমি আজকে বিস্তারিত ভিডিওতে তুলে ধরব। ইয়া আলী এ একটি অত্যন্ত শক্তিশালী একটি নাম, ইসমে আজম একটি নাম। এই 99 নামের মধ্যে একটি নাম অত্যন্ত পাওয়ারফুল। এই নামের মাধ্যমে কিভাবে পরি হাজির করতে পারবেন, একটি পরি হাজির করে তার সাথে বন্ধুত্ব হতে পারবেন, আজকে আমি তা বলে দেব। এই পরিটা আপনার সবসময় বন্ধুত্ব হয়ে থাকবে, সবসময় আপনার কথা শুনবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর অবশ্যই আমল করার আগে রুহানি শক্তির আমল না করে থাকলে রুহানি শক্তির আমল করে নেবেন। আমার চ্যানেলের মধ্যে অলরেডি রুহানি শক্তির আমল দেওয়া আছে, ওগুলা করে নেবেন। আর অনেকে আমার কাছ থেকে রুহানি শক্তির আমল চাইছেন, অবশ্যই আমি দেব। আর ভিডিওর সাথে থাকবেন, পাশে থাকবেন, আমল অবশ্যই পেয়ে যাবেন। আংটি লাগলে আংটিও নিতে পারেন, সাধনার আংটি, রুহানি শক্তির আংটি, পরি হাজির করার জন্য আংটি, বিভিন্ন সমস্যা সমাধানের আংটি আছে, রাজমোহিনী আংটি আছে, সুলাইমানি আংটি আছে, নিতে পারেন। ইয়া আলী এই নামটির আপনাকে জাকাত আদায় করতে হবে। জাকাতটা হচ্ছে আপনাকে কিছু পোলাপাইনদেরকে জুমার দিন আপনাকে আমলটি করতে হবে। মিষ্টি আনবেন, মিষ্টি আইনা তাদেরকে খাওয়াবেন, পোলাপাইনদেরকে খাওয়াবেন, আপনার জাকাত আদায় হয়ে যাবে। আর আপনি নকশাটি যখন আপনি আমল দিয়ে কাজ করতে যাবেন তখন অবশ্যই অবশ্যই নিজের শরীর অবশ্যই বন্ধ করে নিতে হবে, পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। এটা যদি আপনি করতে যান পাঁচ ওয়াক্ত অবশ্যই অবশ্যই নামাজ পড়তে হবে, না হয় আপনি কোনো কার্যকারিতা হবে না, কোনো আমলে কাজ করবে না, এটা মনে রাখবেন। যখনই আমল করবেন অবশ্যই উজু গোসল করে পাক পবিত্র হয়ে আমলটি করবেন। আমলের শেষে অবশ্যই দুরূদ শরীফ পড়বেন, আগে দুরূদ শরীফ পড়বেন। একটা রুম খালি নির্ধারণ করে নেবেন, একটা রুম, ওই রুমের মধ্যে আপনাকে অন্ধকার অবশ্যই বসতে হবে। আর অবশ্যই সুগন্ধি করে নেবে রুমটা, করে নেওয়ার পরে উস্তাদকে স্মরণ করে অবশ্যই এই আমল করতে গেলে আপনার নিজ উস্তাদ থেকে অনুমতি নিলে আপনার আমলে আরও কার্যকারিত হবে। যারা শিষ্য হবেন গুরু দক্ষিণা দিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমার শিষ্য হইতে পারেন। একটা ফি আছে, ওই ফিটা দিয়ে আপনি শিষ্য হইতে পারেন ইনশাল্লাহ। আর আমি আপনাদেরকে বলে দিতেছি, মনোযোগ দিয়ে শোনেন। ওখানে বসবেন, পশ্চিম দিকে মুখ করে বৈশা আগে উস্তাদকে স্মরণ করবেন, নিজের শরীর বন্ধ করবেন। ইয়া আলী এই নামটি আপনাকে 3033 বার পড়তে হবে। পড়ার পরে 5 মিনিট চোখ বন্ধ করে অবস্থায় থাকবেন।
এভাবে আপনি 3 দিন পর্যন্ত কাজ করবেন অথবা 7 দিন করবেন, ইনশাল্লাহ হাজির হবে। আর যারা রুহানি শক্তির আংটি নেবেন অবশ্যই আংটির মাধ্যমে হাজির করতে পারেন, কোনো রুহানি শক্তির আমল করা লাগবে না। বিভিন্ন ধরনের আংটি রয়েছে পরি হাজির করার জন্য, ইনশাল্লাহ নিতে পারেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আপনারা কার্যকারিতা পান, আমলে কামিয়াবি হইতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।